আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমার পিছনে যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মুচকুন্দ উদ্ভিদ। এটি একটি প্রাকৃতিক ভেষজ যা আয়ুর্বেদ চিকিৎসায় বহুকাল থেকে ব্যবহৃত হয়ে আসছে। এই উদ্ভিদের ফুল, পাতা এবং বাকল বিভিন্ন সমস্যায় ব্যবহৃত হয়ে থাকে। মুচকুন্দ উদ্ভিদের রয়েছে নানা উপকারিতা। এটি শরীরে প্রদাহনাশক হিসেবে কাজ করে। এই উদ্ভিদের পাতা ও বাকল শরীরের যে কোনো ফোলাভাব ও প্রদাহ কমাতে সহায়ক ভূমিকা পালন করে থাকে। মুচকুন্দের পাতা ও ফুল ত্বকের সংক্রমণ, চুলকানি এবং ত্বকের অন্যান্য সমস্যায় ব্যবহার করা হয়। এটি একটি প্রাকৃতিক অ্যান্টিসেপটিক। মুচকুন্দ গাছের নির্যাস অ্যাসিডিটির সমস্যায় বেশ উপকারী। এছাড়া এটি কোষ্ঠকাঠিন্য, আলসার দূর করে থাকে। নারীদের মাসিকের সময় ব্যথা কমাতে এবং মাসিকের অনিয়ম দূর করতে মুচকুন্দ বিশেষভাবে কার্যকর। মুচকুন্দের পাতা বা বাকলের পেস্ট ব্যথা, বিশেষত স্নায়বিক ব্যথা, আর্থ্রাইটিস বা গেঁটেবাতে বিশেষ ভূমিকা পালন করে থাকে। মুচকুন্দ রক্ত পরিষ্কার করতে চমৎকার একটি ভেষজ। এটি শরীর থেকে বিষাক্ত পদার্থ বের করে দেয়। এছাড়া এটি প্রস্রাবের জ্বালাপোড়া এবং সংক্রমণ কমাতেও বেশ কার্যকর। এছাড়া মুচকুন্দ শ্বেতপ্রদর, টিউমার, কুষ্ঠব্যাধি এবং দাহ্যতা নিরাময়ে ব্যবহৃত হয়ে থাকে। মুচকুন্দ ব্যবহারের পদ্ধতি: মুচকুন্দের পাতা ও বাকল সিদ্ধ করে সেই পানি ব্যবহার করা হয়। ত্বকের ফোলাভাব কমাতে মুচকুন্দের পেস্ট ব্যবহার করা হয়ে থাকে। মুচকুন্দ শুকনো করে চূর্ণ তৈরি করে ব্যবহার করা যায়। মুচকুন্দ তেল ব্যথা বা ত্বকের যত্নে প্রয়োগ করা যেতে পারে। স্বাস্থ্য বিষয়ক সুন্দর সুন্দর টিপস পেতে আমাদের ফেসবুক পেজটি ফলো করুন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর বিস্তারিত জানতে ভিজিট করুন redonpharma.com। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায়। আল্লাহ হাফেজ।